Hi student, welcome back to my channel. আজকের ভিডিওটায় ICDS এর তোমরা যারা এক্সাম দিয়েছো ইতিমধ্যে হুগলি জেলাতে, তোমাদের রেজাল্ট কবে বের হবে সেটা তোমাদের আজকের ভিডিওতে আমি বলবো। এবং শুধুমাত্র রেজাল্ট কবে বার হবে সেটা নয়, পাশাপাশি তোমরা ভাইভাতে অর্থাৎ ইন্টারভিউতে চান্স পেলে কিনা, কিভাবে পেলে বা তোমরা বুঝবে কিভাবে যে আমি চান্স পেয়েছি। শুধুমাত্র হুগলি জেলা নয়, সব জেলাতেই পরপর কিন্তু district wise form fill up শুরু হবে। শুধু ডিস্ট্রিক্ট তো নয়, ডিস্ট্রিক্টের ব্লকে ব্লকে হবে, সমস্ত কিন্তু পরপর আপডেট চলে আসবে। এবং একটা কথায় মাথায় রাখো, অনেক দেরি কিন্তু হবে না, পরপর কিন্তু শুরু হবে। মানে প্রত্যেকটা জেলাতেই এক্সামটা কিন্তু হবে এবং তার সময়টাও কিন্তু চলে এসেছে, রিসেন্ট কিন্তু নোটিফিকেশন আসার মুখে। এবার বলি রেজাল্ট বার হতে কত সময় লাগতে পারে, সাধারণত কত লাগে, প্রিভিয়াস হিস্ট্রিটা আমি তোমাদের বলবো। এবং ইন্টারভিউয়ে তুমি যে চান্স পেলে তা কিভাবে তুমি নিজেই জানতে পারবে, কিভাবে সমস্ত ডিটেলসটাই বলবো। তোমাদের স্ক্রিনেতে একটু চোখটা রাখতে হবে। তার আগে আমি তোমাদের একটা কথা বলে নিই, সেটা হচ্ছে যে যে পরীক্ষাটা তোমরা দিলে সেই পরীক্ষার রেজাল্টটা যেটা ট্রেন্ড ট্রেন্ড আছে এবারের জন্য, প্রিভিয়াসের যদি হিস্ট্রিটা আমি দেখি, তোমরা স্ক্রিনে দেখতেই পাবে, প্রিভিয়াসের হিস্ট্রিতে একটু বেশি সময় লেগেছিল, কিন্তু এবারে বলে রাখি, এবারে কিন্তু সময়টা একটু তাড়াতাড়ি হওয়ার চান্স আছে। সব ডিটেলসটাই বলবো, একটু স্ক্রিনে লক্ষ্য রাখো।
আচ্ছা, এবারে তোমরা লক্ষ্য করো, এটা যে রিটিন পরীক্ষাটা এটা দেখতে পাচ্ছ সামনে, এটা কিন্তু হয়েছে আঠাশ পাঁচ দু হাজার তেইশ এবং এটা মুর্শিদাবাদ জেলাতে। মুর্শিদাবাদ জেলাতে আঠাশ পাঁচে দু হাজার তেইশে কিন্তু এই অঙ্গনওয়াড়ির যে পরীক্ষাটা, সেটা কিন্তু হেল্পারের পরীক্ষাটা রিটিনটা হয়েছিল। এবং এই যে এর রেজাল্টটা দেখতে পাচ্ছ, এখানে রোল নাম্বারটা নিয়ে সার্চ করলেই কিন্তু তোমরা সেখানে দেখতে পেতে মানে দেখতে পেয়েছো যে তোমাদের রেজাল্টটা কেমন হয়েছে। এরপরে ওই যে রেজাল্টটা যে প্রশ্ন যে পরীক্ষাটা দিয়েছে আঠাশ পাঁচে, তারপরে কিন্তু আঠাশ পাঁচের পরে দেখো, আঠাশ পাঁচের পরে এই যে রেজাল্টটা বেরিয়েছে, রেজাল্ট মানে ইন্টারভিউ দেওয়ার জন্য ভাইবার জন্য লেখা আছে দেখো, candidates viva interview on the basis of the written examination held on আঠাশ পাঁচ দু হাজার তেইশ। এটা মুর্শিদাবাদের জন্য। আঠাশ পাঁচে যে পরীক্ষা হয়েছিল এটা এগারো অর্থাৎ নভেম্বরে কিন্তু এই ইন্টারভিউয়ের জন্য নোটিশটা বেরিয়েছে। অর্থাৎ বোঝা যাচ্ছে যে যেখানে পাঁচে পরীক্ষা হয়েছিল
সেখানে কিন্তু নভেম্বরেতে গিয়ে তোমাদের কিন্তু ইন্টারভিউ ডাক মানে ডাক দিয়েছে, অর্থাৎ পাঁচ থেকে ছ মাস কিন্তু ওখানে সময়টা কিন্তু লেগেছিল, অর্থাৎ পাঁচ ছ মাস সময়ই ন্যাচারালি লেগে থাকে। অর্থাৎ কিনা তোমাদের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মেতে পরীক্ষা হয়েছিল, নভেম্বরে কিন্তু এই ভাইবার জন্য ডাক দেওয়া হয়েছিল। এবং তুমি ভাইভাতে চান্স পেলে কিনা সেটা ক্ষেত্রে দেখো লেখা আছে download admit card for viva interview direct inquiry, anganwadi সহায়ক পদে সরাসরি নিযুক্ত পদে মৌখিক পরীক্ষার জন্য প্রবেশপত্র ডাউনলোড। অর্থাৎ বলছে প্রথমে তোমরা রেজাল্টটা দেখে নেবে, দেখে নেওয়ার পরে সেখানে কিভাবে থাকবে যেন পসিবিলিটি এইভাবে থাকে যে ধরো টোটাল যে নব্বই নম্বরের, সেক্ষেত্রে নব্বই নম্বর আলাদা আলাদা ভাগও আছে, ধরো পনেরো নম্বর রচনা, কুড়ি নম্বরে পাটিগণিত, এমন হয়তো সবকটা ভাগ দিয়ে দেবে, দেওয়ার পরে এবং সেখানে তুমি কত পেয়েছো, নব্বইয়ের মধ্যে তুমি পঞ্চাশ পেয়েছো আর তিরিশ পেলেই তো কোয়ালিফাই লেখা থাকবে, ইউ আর কোয়ালিফাইড, কোয়ালিফাইড লেখা থাকবে। তারপরে এবারে কিন্তু চান্স পাওয়াটা সেখানে কিন্তু যেটা হবে, এই যে ইন্টারভিউয়ের মেরিট লিস্টটা
রিটেন পরীক্ষায় তুমি দেখলে যে তুমি হচ্ছে কোয়ালিফাই, কিন্তু এই যে তোমাকে যে নোটিশটা, তারপরে ওরা একটা নোটিশ পাবলিশ করবে, এই নোটিশে লেখা থাকবে নামটা কি এবং তুমি যে কোন ক্যাটাগরিতে এবং তুমি হচ্ছে ইন্টারভিউর জন্য তুমি কোয়ালিফাই, অর্থাৎ তোমাকে কিন্তু বলা হলো। এবং ইন্টারভিউ দিতে যাওয়ার আগে তোমাকে কিন্তু অ্যাডমিট কার্ডটা এখান থেকে ডাউনলোড করা যাবে মৌখিক পরীক্ষার জন্য, সেটা ডাউনলোড করে নিয়ে গিয়ে তুমি কিন্তু এক্সামটা দিতে পারবে। সেটা হচ্ছে সেক্ষেত্রে মুর্শিদাবাদের ক্ষেত্রে দেখলাম পাঁচ থেকে ছ মাস সময় লেগেছে। কিন্তু আরেকটা তোমাদের কথা বলে রাখি, আরেকটা উদাহরণ সামনে এসেছে, যেটা হচ্ছে বলবো জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে। জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে কিন্তু এই যে অঙ্গনওয়াড়ি পরীক্ষা হয়েছে তিন বারো দু হাজার তেইশ ডিসেম্বরে পরীক্ষা হয়েছে, তাদের কিন্তু এই ফেব্রুয়ারিতে তোমাদের তোমরা জানো কুড়ি একুশ বাইশ তাদের কিন্তু ইন্টারভিউ হচ্ছে এই ICDS অঙ্গনওয়াড়িকে কেন্দ্র করে। অর্থাৎ তোমাদের তাদের ডিসেম্বরে পরীক্ষা হচ্ছে, এই ফেব্রুয়ারিতেই কিন্তু তাদের ইন্টারভিউয়ের জন্য ডাক দিয়েছে এবং ইন্টারভিউ হচ্ছে, অর্থাৎ সেখানে কিন্তু দু মাসের থেকেও কম সময় লাগলো।
অর্থাৎ তোমাদের কিন্তু ম্যাক্সিমাম টু মান্থ সময় তোমরা ধরে নিতে পারো। এবং আরেকটা বিশেষ বিষয়, সাধারণত এইগুলো মানে ভোটের সঙ্গে কালেকশান না হলেও সামনে ইলেকশন আছে, সেই হিসাবে কিন্তু সরকার পক্ষ চাইবে যে কোনোভাবে নিয়োগটা কমপ্লিট করতে, সেক্ষেত্রে দু মাসের মধ্যে হয়তো তোমাদের রেজাল্ট আউট হবেই।